দীর্ঘ অপেক্ষার পর নতুন ফোন বাজারে আনলো কোরিয় কোম্পানি স্যামসাং গ্যালাক্সি এইট ও এইট প্লাস মডেলের ফোন দুটি সমালোচকদের প্রশংসা করিয়েছে নিখুঁত ডিজাইন ও ফিচারের কারণে তারা বলছেন এই দুটি সেটের উপর নির্ভর করবে স্যামসাং এর ভবিষ্যৎ বিস্তারিত ডেস্ক রিপোর্টে Samsung Galaxy S8 Galaxy S8 5.8 ইঞ্চির পর্দা আগের মডেলের চেয়ে অন্তত 1.5 মিলিমিটার পাতলা এর ভেতরে আগের চেয়ে অন্তত দশ ভাগ বেশি শক্তিশালী প্রসেসর সামনে আট আর পেছনে বারো মেগাপিক্সেল ক্যামেরা প্রথম দর্শনী এর নিখুঁত ডিজাইন পেয়েছে সমালোচকদের প্রশংসা নোটসেভেন বিপর্যয়ের ধকল সামলাতে এটি এর জন্য হয়ে উঠেছে সবচেয়ে বড় ভরসা বেগ and i think that had a lot to prove uh, and i think they did i mean i have it the phone for extended period of time but what I've seen so far is very positive। এর সাথে গ্যালাক্সি এস এইট প্লাস নামের আরেকটি সংস্করণ উন্মোচন করেছে স্যামসাং এটি আকারে আরও বড় স্ক্রিন ছয় দশমিক দুই ইঞ্চির দুটি ফোন থেকেই সরিয়ে নেওয়া হয়েছে হোম বাটন এতে সেটে পর্দার আয়তন বেড়েছে আরও এবার নতুন করে যুক্ত হয়েছে বুদ্ধিমান ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট বিক্সবি এটি শুধু শোনেই না ফোনের ক্যামেরা ব্যবহার করে দেখতেও পারে I would say the top three things about the Galaxy s .A. is first of all the infinity display, kind of edge to edge, almost, almost no bezel uh, at all. I think the second might be this Dex feature, which turns the phone in, into a PC, and probably the third, which interestingly enough didn't get talked about a lot, is gigabit speed wireless, LTE. গ্যালাক্সি এ S8 এর দাম ধরা হয়েছে সাতশো পঞ্চাশ মার্কিন ডলার আর এইট প্লাসের আটশো পঞ্চাশ দুটো সেট বিক্রির জন্য বাজারে ছাড়া হবে আগামী 21 এপ্রিল মিরাজ আহমেদ চৌধুরী বিজনেস রিপোর্ট মাছরাঙা টেলিভিশন